তো আমরা রেডি হয়ে গেছি, এখন ইফতার পার্টিতে যাচ্ছি। কিছু মেধাবী শিক্ষার্থীদের সাথে আজকে ইফতার করব। কেমন লাগছে আমাকে?
আমাদের দাউদকান্দিতে যে এত এত পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে গাইজ, আজকের অনুষ্ঠানে না গেলে আমি বুঝতেই পারতাম। তো এটা হচ্ছে আমাদের দাউদকান্দি তালপাতা রেস্টুরেন্টের সামনে আমরা চলে এসেছি, কারণ আজকের ইফতার পার্টিটা হবে এই রেস্টুরেন্টের ভিতরে।
তো এখানে
এখানে আমার জন্য আমার বান্ধবী দাঁড়িয়েছিল অ্যান্ড বান্ধবীকে সাথে নিয়ে আমি আবার একটা ভিডিও শট নিলাম ব্লগের জন্য।
নির্দিষ্ট
সময়ের মধ্যে আমরা নিজেরাই আসতে পারিনি, অর্থাৎ আমাদেরই অনেকটা সময় লেট হয়ে গেছে আস্তে আস্তে। কিন্তু এখানে এসে দেখলাম যে আমাদের ছাড়াও অনেক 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 মানুষ এখন আসেনি।
তো কি আর
করবো, সবাই যেহেতু আসেনি, আমরা যে কজন এসেছি সে কজনই বসে বসে গল্প আড্ডা করছি।
এবার এই অ্যাসোসিয়েশনটা নিয়ে কিছু কথা বলি।
দাউদকান্দি পাবলিকিয়ান স্টুডেন্টস অ্যাসোসিয়েশন, এখানে দাউদকান্দির সমস্ত মেধাবী শিক্ষার্থীরা আছে।
এখানে বাংলাদেশের
বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজের স্টুডেন্টরা এখানে আছে।
এখন আমরা অনেক কথা বলছি, বক বক করছি, কারণ অনুষ্ঠান এখনো শুরু হয়নি। আর আমরা হচ্ছে খুবই সিনসিয়ার, টাইমের প্রতি আমরা খুবই মানে কি বলে রেসপেক্টফুল, আমরা টাইমকে অনেক রেসপেক্ট করি, তাই আমরা টাইমলি চলে এসেছি।
বিভিন্ন জায়গা থেকে এসে যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা চাচ্ছি যে আমরা নিজেদের মধ্যে
আমাদের আর আসলে কিছু করার নাই, তাই আমরা বসে বসে ফুকি। আসসালামু আলাইকুম, আমি নাইমা বশির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 22 সেশন পড়াশোনা করছি। আর আমার বাড়ি হচ্ছে ১
زيتون وطور سينين وهذا البلد.
তো কথা বলতে বলতে কিন্তু এখন কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়ে গেছে আমাদের।
কোরআন তেলাওয়াতের
পর আমাদের শিক্ষার্থীদের মধ্য থেকে বক্তব্য প্রদানের জন্য ডাকা হয়। তো আমরা যে যার মতো করে বক্তব্য দিই, এক্সপিরিয়েন্স শেয়ার করি।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সিনিয়র জুনিয়র ভাই বোনদেরকে সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে পড়াশোনা করছি, 22-23 সেশন। তো আমি হচ্ছে এখানে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি। যখন আমি এডমিশন ক্যান্ডিডেট ছিলাম তখন এই অ্যাসোসিয়েশন থেকে একটা ইফতার পার্টি আয়োজন করা হয়। তো কেউ একজন আমাকে এই ইফতার পার্টির যে একটা ব্যানার তৈরি করা হয় ওই একটা ছবি আমাকে ফরওয়ার্ড করে, আর তখনই হচ্ছে আমার খুব ইচ্ছা হয় যে এরকম একটা অনুষ্ঠানে যদি আমিও থাকতে পারতাম, কি বলবো, সেটা আমার ইন্সপায়ারেশন হিসেবে কাজ করেছিল কিছুটা হলেও। তো আমি গত বছরও অপেক্ষা করেছিলাম এই অনুষ্ঠানটির জন্য, বাট আনফর্চুনেটলি গত বছর এই অনুষ্ঠানটি হয়নি। তো আজকেই প্রথমবার আমি এই অ্যাসোসিয়েশনের এই অনুষ্ঠানটি পেলাম। ধন্যবাদ আয়োজকদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার।
সিনিয়র বড় ভাই এবং অতিথিবৃন্দ সবাইকে জানাই দাউদকান্দি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা।
বক্তব্যের ফাঁকে ফাঁকে কিন্তু এদিকে খাবার পরিবেশন করা হচ্ছে, কেননা ইফতারের টাইম ঘনিয়ে আসছে।
সকল মেম্বাররা আমাদের কাজে সাহায্য করবেন। আমাদের।
পাবলিক ইউনিভার্সিটি দাউদকান্দি অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য এবং অতিথিবৃন্দ।
তো আমি একটি কথা বলবো, আমরা তোমাদেরকে আইডল মনে করি, এই কারণে আইডল মনে করি তোমরা।
তো আমরা সেই শক্তি, আমরা সেই বল।
শিক্ষার্থীদের বক্তব্য দেওয়া শেষে অতিথিরাও বক্তব্য রাখেন। আর এখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন।
তো
এভাবেই চলছিল অনুষ্ঠান। এরই মাঝে আমাদেরকে খাবার সার্ভ করা শেষ।
এর
পরেই সময়টা খুব দ্রুত চলে যায়। আজান দেওয়ার আর মাত্র কিছুক্ষণ বাকি আছে। এখন আমরা মোনাজাত করছি অ্যান্ড then আজান দেওয়ার পর সবাই শরবত খেয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া শেষ, সবাই দেখেন অলরেডি নামাজ পড়তে চলে গেছে। আর এখনও আমার খাওয়া শেষ হয়নি, কারণ এতক্ষণ ধরে আমি ফোন টিপছিলাম, ভিডিও নিচ্ছিলাম ব্লগের জন্য, তাই আমার খেতেও লেট হয়ে যায়। তো এখন ছেলেরা নামাজ পড়তে চলে গিয়েছে মসজিদে, বাট আমাদের আশেপাশে কোনো মেয়েদের নামাজ পড়ার প্লেস ছিল না, তো আমরা এখানে বসেছিলাম এই মিটিংটার জন্য। এই মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের সংগঠনের পরবর্তী কার্যক্রম কী হবে সেটা নিয়ে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিং শুনতে শুনতে আবার আমার একটু খারাপ লাগে, তাই আমি এখানে বসে পড়ি সবার পিছনে। তো এটাই ছিল আমাদের আজকে ইফতার মাহফিল। আর এই মাহফিলের জন্য আমি অপেক্ষা করেছিলাম, কারণ এই অ্যাসোসিয়েশনে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসবে, সবার থেকে কথা শুনবো, সবার থেকে এক্সপিরিয়েন্স নেবো, জাস্ট এইটুকুই জানার ছিল।
সবাই ভালো থাকবেন,
থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।